कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
Hey guys, welcome back to my channel. তো তোমাদের বলছিলাম ঘুরতে যাবো ঘুরতে যাবো, আজ ঘুরতে যাবো। 11টার সময় বাস ছাড়বে। তো আমি এখন প্যাকেজিং করতে বসেছি। তো এখন চলো এগুলো গুছিয়ে নিই। সবার অলরেডি গোছানো হয়ে গেছে, শুধু আমারই বাকি আছে। তো চলো ঝটপট করে সব গুছিয়ে ফেলি। তো গাইস গুছিয়ে নিই, তারপর কথা হবে, নাহলে তোমাদের সঙ্গে কথা বলতে গেলে কোনটা নেবো কি করবো বুঝতে পারছি না। তো গুছিয়ে নিই। হে গাইস, তো আমরা রেডি হয়ে গেছি, বৌদিও রেডি হয়ে গেছে, আর ইনি এখনো মাথা আঁচড়ে যাচ্ছে। তো যেহেতু বাসে যাবো তার জন্য একটা নাইট ড্রেস পরে নিয়েছি। তো আমার এখন শীত করছে না, একটু পরে জ্যাকেটটা জড়িয়ে নেবো, বাইরে বেরোলেই ঠান্ডা লাগবে। তো চলো আবার বেরোবো, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বাসে কী কী এনজয় করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কোথায় যাচ্ছি তোমরা এখন কমেন্ট করে জানাও। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, তো চলো এখন বাসে উঠি, তারপর আবার কথা হচ্ছে। টাটা। ঠিক আছে, তা চলো বেরোই। আমরা বাসে উঠে গেছি, এই যে। তো চলো তোমাদের নিচ থেকে বাসটা কেমন তোমাদের একটু ঘুরে দেখাই। তো গাইস আমাদের এখন বাস ছেড়ে দিয়েছে। সোনা হাই করে দে, সোনা হাই করে দে,
আমাকে একটু দে।
আমি তো ক্যামেরাটাই অফ করে দিয়েছি।
হ্যাঁ, তুই বেশি বুদ্ধিমান।
তো চলো এবার আমাদের যাত্রা পথে যাওয়া যাক।
গাইস, আমার বোন নেল পালিশ পরতে টাইম পাইনি, এখন বাসে এসে পড়ছে। বলেছিলাম হয়েছে আমার পিউ বোন।
তো বাসে এখন ডিজে লাইটিং দিয়ে দিচ্ছে আর প্রচুর গান হচ্ছে, পিছনে ওরা সব তো নাচানাচি করছিল, কিন্তু যেহেতু কপিরাইট পড়ে যাবে তাই গানটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। কিন্তু আমরা ফাটিয়ে কিন্তু এখানে এনজয় করছি সবাই মিলে।
এখানে এখন টিফিন টাইম চলছে, চিড়ে ভাজা। টিফিন টাইম চলছে, চিড়ে ভাজা।
এই আমি ঘুমাচ্ছি, তুমি ভিডিও করছো, সরো এখান থেকে।
তো এখানে বাস থামিয়ে ব্রেক দিয়ে দিয়েছে। আর এই ঠান্ডার মধ্যে আমি তাই মাটির ভাঁড়ে একটু চা খেয়ে নিচ্ছি। আর ওই পাশ দিয়ে বিক্রমদা বলছে চাটা আমি খাইয়েছি, আমি খাইয়েছি। তাই আমি বলছি তুই খাসনি, দেবাশিসদা খাইয়েছে। এইভাবে আমরা ঝগড়া করছিলাম। তো চলো চা খেয়ে আবার বাসে চাপা যাক, অনেকটা জার্নি করতে হবে এখনো, অনেকটা রাস্তা। আর এই দেখো এটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজ। তো অন্ধকারে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, দেখাতে পারছি না।
হে গাইস, তো এখন ঘড়িতে বাজছে 4:22 আর আমরা এখন পৌঁছে গেছি। তো কোথায় এসেছি তোমাদের তো বলাই হয়নি, তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো কোথায় এসেছি। হ্যাঁ, আর এখন আছি আমরা শুশুনিয়া পাহাড়ে। আর এখান থেকে যাব হচ্ছে মুকুটমণিপুর, তারপরে ওখান থেকে হচ্ছে পুরুলিয়া। সব ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। তো এখন এত অন্ধকারে তো আর পাহাড়ে ওঠা যাবে না, একটু আলো ফুটুক তারপরে আমরা পাহাড়ে যাবো। এখানে বেশিক্ষণ থাকবো না, তাহলে আমরা মুকুটমণিপুর ভালো করে দেখতে পারবো না। আর বেশি আকর্ষণ পুরুলিয়াটা ভালো দেখার ইচ্ছা আছে, তো ওটাই কারণ দেখার ইচ্ছা আছে, তো ওটা দেখবো। তো তার জন্য তো চলো একটু আলো ফুটুক, তারপর তোমাদের বাঁকুড়াটা ঘুরে দেখাচ্ছি। তো এখন ঘড়িতে বাজছে 5টা, তো আমরা এখন একটু কফি খেয়ে নিচ্ছি। আর রাতে একটু বৃষ্টি হয়েছিল, আর এখনও চারিদিকটা অন্ধকার, তো একটু আলো ফুটুক তারপরেই বেরোবো, তো তোমাদেরও ঘুরিয়ে দেখাবো।
বাবু কিছু খাইতে দেবো নাকি? এর জন্য চেয়ার পাতলো।
তো গাইজ এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:21, আর আমরা সবাই এখন ব্রাশ করে নিচ্ছি, কারণ হচ্ছে টাইম কাটছে না, তার জন্য আমরা এখন ব্রাশ করছি যাতে সব কিছু রেডি করে একদম তাড়াতাড়ি করে এখান থেকে বেরোতে হবে। তো চলো এখন ব্রাশ করে নিই। আমাদের এদিকে টিফিনের জন্য রান্না স্টার্ট হয়ে গেছে। তো এখন এই যে এই পাহাড়ের জল দিয়ে আমাদের মুখ ধুতে হবে, তাই দাদা জল আনতে গেছে।
এই যে ওকে মহারানী ফেস ওয়াশ করে বালতি দিয়া।
কি করবো গাইজ, ওখানে গেলে ভিজে যাবো।
এই যে বাকি মুখে জল দেওয়া হবে।
এখানে আমরা ফ্রেশ হয়ে গেছি। তো এখন হচ্ছে আমরা মর্নিং ওয়াক করছি, কারণ হচ্ছে পাহাড়ে উঠতে হবে, তো অনেকটা জার্নি করতে হবে, পাহাড়ে উঠতে হবে, তো তার জন্য আমরা এখন মর্নিং ওয়াক করে দিচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কিছু দেখতে হবে, অনেক কিছু দেখার আছে।
হ্যাঁ, এখনো দুটো পাহাড়ে উঠতে হবে। তো চলো আবার যখন পাহাড়ে উঠবো তখন আবার কথা হবে। তো চলো,
দুটো কি তিনটে? এটা দেখবো না।
এদিকে বাঁধাকপি তরকারি আর লুচি নিয়ে এসেছে, নিয়ে যাবো কি নেবে এখানে? গাইস এখন হচ্ছে 6:30 বাজছে, আর আমাদের এখান থেকে চা বিস্কুট দিয়ে দিয়েছে, তো এখন চা খেয়ে নিই। আর দেখো ওই দিকটা আমাদের রান্না হচ্ছে, তো তখন তো অন্ধকারে ভালো দেখাতে পারিনি, তো এখন দেখালাম। তো এখন চা খেয়ে আমরা পাহাড়টা ঘুরতে যাবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। Bye bye. তো এই যে আমাদের পুরো গ্রুপ, আমরা এখন যাচ্ছি পাহাড়ের দিকে। তো চলো, এই যে সবাই একটু হাই করে দাও।
আমার মাথা মাথা
আর এই যে মৌ যাচ্ছে মাথা আশ্রাতে আশ্রাতে।
মাথা খারাপ করতে করতে।
এই দেখ,
তোমার জন্য
কিনবো না, ফালি ফালি দেখে কোনো লাভ নেই। মেরে নাকি
বিট্টু দেখি কেমন লাগছে। ওই নীলটা নাও, নীলটা। এ ওর ব্লেজারের কালার দেখে নাও, ম্যাচিং।
Brown colour.
এইগুলো দাঁড়ান ভালো করে পড়ি তুই।
সুন্দর লাগছে। চ চ চ, এবার ওই টুপি পরে পাহাড়ে উঠবি তো।
আপনি কোন দিকে এটা দিকে
ওই তো সিঁড়ি। হ্যাঁ এই দেখো কাকা, এই যে জলটা, এটা কিন্তু পাহাড়ের জল।
খালি ওই সেই তো আর তো নেই।
এই পাহাড় আমরা যাই মানে
হ্যাঁ হ্যাঁ, এই জলটা খেলে বলে শরীর খারাপ করে না, শরীর ভালো থাকে শুনেছি।
আর কি বলতে মনে আছে? মনে নেই? মনে মনে তাই বলতে
এটা
ভালো তো।
কি? চ চ চ।
আমাকে বড় বউটা তো এখন আইনি।
ওটা কোথায়? কোথায় এটা?
শাহরুখ খানের পোজ দেবো। একা একা উঠতে পারবে? একা একা আইবে? তোমার কাছে সেসব কিছুই না, একটা গন্ধ আছে।
দেখিস
চলো চলো চলো, ওই এটা পাহাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়েই তো উঠছি।
উঠছে এটা পাহাড়। তাই। ও মাহি, ও মাহি, ও মাহি, ও মা।
চলো পাহাড়ে ওঠা যাক।
ওরে বাবা রে, এটা কি পাওয়ার? মানে সিঁড়িগুলো ভালো হয়।
পাহাড়ে তোমার সিঁড়ি করে দেবে মানে
এ উঠতে এক ঘন্টা লাগবে বল। 3 ঘন্টা লাগবে নাকি বললো?
5 ঘন্টা।
5 ঘন্টা।
রেস্ট নিয়ে 5 ঘন্টা, না হলে 2-3 ঘন্টা তো ওঠা যায়।
ਇੱਕੋ ਹੀਲ ਦੇ ਨਾਲ ਮੈਂ ਕਟਿਆ ਇੱਕ ਸਾਲ ਵੇ, ਮੈਨੂੰ ਕਦੇ ਤਾਂ
তো গাইস গরম লেগে গেছে, আমি জ্যাকেট খুলে দিয়েছি। তো চলো আরো উঠছি।
আর আমরা খুলবো খুলবো ভাব।
এই যে সোনা আবার খুলবে খুলবে ভাব। তো চলো দেখি কতটা উঠি। এখানে ফুল পাহাড় পর্যন্ত উঠবো না, আগেও উঠেছি, তখন তো আর ব্লগ করা হয়নি।
ফটো খিচা মানুষগুলো চ।
চ চ চ
খিচার ফটো নিচের
চ চ চ। ও মা,
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
কে আগে উঠতে পারে? তো গাইস আমরা এতটা উপরে উঠে গেছি।
আমরা আর উঠতে পারছি না গাইস।
সময় লাগে।
একটু কতটা উঠলি?
আমরা স্বপ্ন দেখি কেদারনাথ যাবো গাইস। আমরা সামান্য শুশুনিয়া পাহাড়ে
কিন্তু আমরা যেতে পারবো না। না, আমি অনেকবার উঠেছি, তাই আমার ইচ্ছা ওঠার ইচ্ছা নেই, নাহলে আমি উঠতাম।
গাইস। আমি আবার স্বপ্ন দেখি হচ্ছে কেদারনাথ যাবো গাইস। এই স্বপ্ন কি কখনো পূরণ হবে? শুশুনিয়া পাহাড়ে এসে 5 মিনিটে উঠতে পারিনি, এখনই আমার হাত পা ব্যথা হয়ে গেছে গাইস।
হবে হবে হবে, হ্যাঁ, মহাদেবের ইচ্ছা ঠিকই হবে। এর অবস্থা খারাপ হয়ে গেছে। একে এখন দেখো অনেকটা।
তোমরা একটু আমার জন্য জলের ব্যবস্থা করো এই পাহাড়ে।
তো গাইস এই যে আমার সেলফি স্টিক 12টা বেজে গেছে, ওখানে সোনা রেখেছিল আর আমি দেখতে পাইনি, সবকিছু ধরে টান দিয়েছি।
হরি বল।
চলো এখন হাতেই ভিডিও করতে হবে। পাহাড়ে যেন কোনো মানুষ না আসে, কষ্ট করে আসা মানে বিনা সাবধানে।
কটার সময় উঠলাম সেটা জানো?
হ্যাঁ, জয় শ্রীরাম,
যাইনি।
রাম রাম। চলো এখন আমাদের নামতে হবে।
দোকানদারগুলো ভয় দেখিয়ে দিচ্ছে, খালি দেখিয়ে দিচ্ছে, জল গলা শুকিয়ে যাবে।
উপরেও দোকান আছে। তো গাইজ আমরা এখন পাহাড় থেকে নেমে পড়লাম। তো চলো একটু চারিদিকটা একটু ঘুরে দেখি। তো চলো গাইজ দেখো এখান থেকে ভিউটা ভালো আসছে পাহাড়ের, এই ফুল পাহাড়ের ভিউটা।
মনে হয় এইটুখানি উঠি নাই।
তো গাইজ আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। তো আমাদের মেনুতে আছে এখন
তুই ওইটা যা, ওখানে যা।
হ্যাঁ ডিম সিদ্ধ ঘুগনি মুড়ি। তো চলো আমাদের খাওয়া দাওয়া ঘোরা সব কমপ্লিট। তো শুশুনিয়া ঘোরা কমপ্লিট, এরপর যাবো আমরা মুকুটমণিপুর। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করো, আর পরের ব্লগের জন্য অপেক্ষা করো। টাটা।